আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনি কি রফিক ম্যানেজারকে চিনেন?
আমার জানা মতে তো আমাদের এখানে রফিক ম্যানেজার নামে কেউ কাজ করে না।
কিন্তু আমার বাবা তো ওই অফিসেই চাকরি করে।
আমার বলাই যাবে কি করে? হায় হায়, ও দেখি আমার অফিসে আয়া পড়ছে।
আমি তো এখানে নতুন জয়েন করেছি, আমি তো রফিক ম্যানেজার নামে কাউকে চিনি না। তো তুমি এখানে কেন এসছো?
সকালবেলা আমার বাবা তাড়াহুড়ো করে নাস্তা না খেয়ে চলে এসেছে, তাই ভাবলাম যে আমার স্কুল তো বাবার অফিসের পাশেই, তার জন্য দিয়ে যাই।
ও যদি জানতে পারে যে আমি অফিসে পিয়নের চাকরি করি, তাহলে তো সমস্যা হয়ে যাবে।
তুমি এক কাজ করো, ডান পাশে ম্যানেজারের রুম আছে, তুমি সেখানে গিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি খুঁজে দেখছি। বাবা আসবো?
বাবা তুমি ভিতরে আসো। কি ব্যাপার বাবা, তুমি হঠাৎ করে আমার অফিসে? স্কুলে যাও নাই?
তুমি তো তাড়াহুড়ো করে নাস্তা না খেয়েই চলে এসেছো, তাই তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে নিব, তুমি এখন যাও।
কি ব্যাপার, আপনারা আমার চেম্বারে কি করছেন?
ইয়ে মানে ম্যাডাম, এটা আমার ছেলে আমার সাথে দেখা করতে আসছে। কোথায় বসে কথা বলবো, অন্য সব রুমগুলো একটু ব্যস্ত ছিল তো, এই জন্য আপনার রুমে বসে একটু কথা বলতেছিলাম ম্যাডাম।
আচ্ছা বাবা, তুমি একটু বাইরে যাও তো, তোমার বাবার সাথে আমার একটু অফিসিয়াল কথা আছে।
ঠিক আছে।
যাও।
Madam madam I'm sorry, আমি আসলে বাধ্য হয়ে এই কাজটা করছি, আমাকে মাফ করে দেন। আমি আর জীবনে এরকম কাজ করব না।
আপনি আমাদের অফিসের সামান্য একজন পিয়ন, পিয়ন হয়ে আপনি আমার চেয়ারে বসার সাহস পান কিভাবে?
ম্যাডাম আমি আমি যা করছি বাধ্য হয়ে করছি, আমি আমার ছেলের জন্য করছি, আমার ছেলের মুখের হাসির জন্য করছি ম্যাডাম।
ছেলের জন্য করছি মানে?
মানে হচ্ছে ম্যাডাম, আমার ছেলেকে না আমি অনেক বড় একটা স্কুলে ভর্তি করাইছি। ওই স্কুলে সব বড় লোকের ছেলেপেলেরা পড়াশোনা করে। আমার ছেলেকেও আমি ওখানে ভর্তি করাইছি, তো সবাই জানে আমি অনেক বড় একটা কোম্পানিতে ভালো পোস্টে চাকরি করি, মানে ম্যানেজার পোস্টে চাকরি করি। যদি সবাই জেনে যায় যে আমি একটা কোম্পানির সামান্য একজন পিয়ন, তাহলে অন্য সব স্টুডেন্টগুলো আমার ছেলের সাথে কোনো বন্ধুত্ব করবে না, এমনকি আমার ছেলেকে স্কুল থেকে বেরও করে দিতে পারে।
ও আচ্ছা, তাহলে এতদিন আপনি আপনার ছেলেকে মিথ্যা কথা বলে এসেছেন। ঠিক আছে, আপনি আপনার ছেলেকে ডাক দেন, আমি আজকে আপনার ছেলেকে সব সত্যি কথা বলবো।
না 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 ম্যাডাম, প্লিজ এরকম করবেন না। আমার ছেলে যদি সব সত্যি জানতে পারে ও অনেক কষ্ট পাবে ম্যাডাম।
চুপ, আপনাকে ডাকতে বলেছি, আপনি ডাক দেন।
জি ম্যাডাম। ম্যাডাম আসবো?
হ্যাঁ আসো বাবু, তুমি আসো। বাবু, তোমার নাম কি?
অরণ্য।
আচ্ছা, তুমি কি জানো তোমার বাবা এই অফিসে কি চাকরি করে?
হ্যাঁ জানি তো, আমার বাবা এই কোম্পানির ম্যানেজার।
তুমি ভুল জানো, আমি আজকে তোমাকে সত্যটা বলবো। তোমার বাবা এই অফিসে অনেক বড় একটা পদে চাকরি করে। এই ধরো, আমরা তো অফিসে একটা কাজ করি, আর তোমার বাবা অফিসে অনেক কাজ করে। আমাদের ফাইল নিয়ে যদি কোনো সমস্যা হয়, তোমার বাবা এটা আমাদের এগিয়ে দেয়, ফাইলগুলো আমাদেরকে রেডি করে দেয়। এই মনে করো আমাদের সবার কোনো না কোনো জিনিস প্রয়োজন, তোমার বাবা সেটা এনে দেয়। সেটা যে কোনো জিনিসই হতে পারে, সেটা শুধুমাত্র আমার না, এই অফিসে প্রত্যেকটা মানুষের খেয়াল রাখে তোমার বাবা। তাহলে এবার তুমি বলো, তোমার বাবা আমাদের থেকে সব থেকে বেশি কাজ করে না? বড় হয়ে কিন্তু তোমাকে তোমার বাবার মতো হতে হবে। এই দেখো, তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করে। তোমাকে কিন্তু পড়াশোনা করে তোমার বাবার মতো এমন একটা বড় চাকরি করতে হবে, টাকা উপার্জন করতে হবে। তারপর তুমি বড় হয়ে তোমার বাবার খেয়াল রাখবে, এখন যেমন তোমার বাবা তোমার খেয়াল রাখে। আর শোনো, ঠিক মতো কিন্তু পড়াশোনা করতে হবে। আচ্ছা বাবা, তুমি আজকে যাও, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা শোনো, এই যে, এটা রাখো, তুমি চকলেট খেও।
ঠিক আছে, ধন্যবাদ। মিস্টার।
ম্যাডাম, আপনি আমার ছেলেকে এত বড় একটা মিথ্যা কথা বললেন। আপনি তো চাইলেও সত্যিটা বলে আমাকে লজ্জিত করতে পারতেন।
দেখুন রফিক সাহেব, আমি আপনার ছেলের কাছে কোনো মিথ্যা বলিনি। আপনি তো সত্যিই আমাদের দেখাশোনা করেন। হ্যাঁ, এটা সত্যি কথা, আমি একটা মিথ্যা বলেছি, সেটা হচ্ছে আপনি অনেক বড় পদে চাকরি করেন, এটা আমি বলেছি। তাছাড়া রফিক সাহেব, আমি চাইনি আপনি আপনার ছেলের কাছে বিন্দুমাত্র ছোট হয়ে যান। আচ্ছা রফিক সাহেব, আপনি আপনার সিভিটা আরেকবার আমার কাছে দিবেন তো, আমি দেখি আপনার জন্য কি করতে পারি।
জি ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম।
ঠিক আছে রফিক সাহেব, আপনি এখন আসতে পারেন।